হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আসলে অসুস্থ একটু, এই জন্য ভালো আছি বলতে পারলাম না। আর আমার ছেলেও অসুস্থ, তার মাঝেও তোমাদের মাঝে একটা সিম্পল রুই মাছ ভুনা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রান্নাটা কম বেশি সবাই পারে, তবে আমি কীভাবে খুব সহজে মাছ ভুনা করি সেই রেসিপিটাই তোমাদের মাঝে শেয়ার করতেছি। এই তো আমি এখানে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা কমে যায়। আমার মাছের গন্ধটা অত ভালো লাগে না, লেবু দিলে মাছের গন্ধটা অনেকটা কমে যায়। এই তো সব কিছুর সাথে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তোমাদের হাতের কাছে সময় না থাকলে তাহলে 10 মিনিট রেস্টে রাখার দরকার নেই, ভাজার জন্য চুলায় চলে যাবে। এই তো আমি চুলাটা অন করে দিয়ে ফ্রাই প্যান দিয়ে এর মাঝে আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। তারপর তেল গরম হয়ে গেলে এর মাঝে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মাছ আমি এর মাঝে দিয়ে দিব। তারপর এক সাইড হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে নিব। প্রথম দিকে অনেক সাবধানতায় উল্টাতে হবে যেন ভেঙে না যায়। আর আমি এখানে অনেক হালকা মাছগুলো ভেজে নিব, তোমরা ডিপ ফ্রাই করেও নিতে পারো, এটা তোমাদের পছন্দ অনুযায়ী। এরপর আমি সেই তেলের মাঝেই এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে আমি এই পেঁয়াজগুলো খুব ভালো করে একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মাঝে আমি হাফ চামচের মতো লবণ অ্যাড করতেছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া অ্যাড করতেছি, হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো আদার পেস্ট, হাফ চামচের মতো রসুনের পেস্ট আর হাফ চামচের কম জিরার পেস্ট। তারপর সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। যতক্ষণ না কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ অবধি আমি পেঁয়াজের সাথে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিব। একটু টাইম নিয়ে ভাজতে হবে যেন কোনো কাঁচা গন্ধ এর মাঝে না থাকে। এরপর যাতে মশলাটা পুড়ে না যায় এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করছি। পানিটা বলক চলে আসলে এর মাঝে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এক সাইড হয়ে গেলে এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ওই সাইড খুব ভালো করে হয়ে যায়, কারণ এই মাছ অনেক নরম থাকে, এর জন্য বেশি নাড়াচাড়া করা যায় না। এরপর ঢাকনা তুলে আমি অনেক সাবধানতায় মাছগুলো উল্টে নিব, কারণ এখানে আমি না মাছগুলো ডিপ ফ্রাই করে নিই।
এরপর সবগুলো মাছ একবার করে উল্টে নিয়ে এরপর এর মাঝে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে এই তো কিছুক্ষণ রান্না করে নিয়ে এলেই হয়ে গেল মজাদার রুই মাছ ভুনা। আসলে এই যে রান্নাটা কম বেশি সবাই পারে, তবে আমি কীভাবে রান্না করি সেই ভিডিওটাই তোমাদের মাঝেও শেয়ার করলাম। এই তো মাছ ভুনা হয়ে গেছে, এরপর আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমার জন্য আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবা, আমরা অনেক অসুস্থ। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।